আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো দেখেন বন্ধুরা, আমি তার আগের ভিডিওতে বলেছি এই পাশে আমি গাছগুলিতে পানি দিতে পারতেছি না শুধু এই পাইপটার জন্য। তো আজকে সেই অনাকাঙ্ক্ষিত দিন চলে আসছে, আমি পাইপ পেয়েছি, আমি এখন পানি দিতে পারবো গাছে। আর আজকে পাইপ লাগানো হয়ে গিয়েছে। তো আমার দুই পাশে পাইপটা লাগিয়েছি, আর হচ্ছে এই পাশে থেকে লাগিয়েছি, চাবিটা এই দিক দিয়ে রেখেছি, ভিতরে রেখেছি। আর হচ্ছে ওই পাশে রাখি নাই, কারণ হচ্ছে দেখা গিয়েছে বাচ্চা কাচ্চা উঠে যখন তখন চাবিটা ছেড়ে পানি ফেলে দিবে, নষ্ট করবে। আর এই পাশেও দেখেন আমি হচ্ছে এদিকটাতে আরেকটা পাইপ লাগিয়েছি, এটা নতুন পাইপ কিনে নিয়ে আসছি, আর আগের যেটা ছিল ওইটা ওই পাশে দিয়েছি। তো এদিকে সুন্দরভাবে এখন থেকে গাছে পানি দিতে পারবো, গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে ইনশাআল্লাহ। তো দেখেন এদিকের ভিউটা। আর আজকে আপনাদের জন্য একটা সুসংবাদ আছে, তো এটা দেখবেন আপনারা কিছুক্ষণ পরে। আর এখন দেখেন আরেকটা নতুন ইয়ে, মানে তার আগে আমি হচ্ছে এই মিষ্টি আলু গাছ থেকে, আমি যেহেতু মুরগিকে কেটে কেটে দিয়ে ফেলি, আর এই মিষ্টি আলু গাছ থেকে তার আগে আরও তিনটি আলু নিয়েছি, ওইটা বাসা আছে। আর আজকে এসে দেখি এই আলুটা বড় হয়ে গিয়েছে, তো আজকে এটা উঠিয়ে ফেললাম। আর আমি এমনিতেই আমি ভাবি নাই যে এখানে আলু পাবো, আমি যেহেতু মুরগিকে গাছগুলি একটু বড় হলে কেটে খাইয়ে ফেলি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, সেটাই কথা। আর এদিকে দেখেন আজকে মুরগিগুলি ভালোভাবে দেখে নিন, কারণ আমি এখানে এই যে আমার ব্রাহমা মুরগিগুলি আছে, মোরগ মুরগি, তাদেরকে আজকে ট্রান্সফার করে বাহিরের বড় খাঁচাতে আমি দিয়ে দেব, কারণ ওরা একটু বড় হয়ে গিয়েছে, এই খাঁচাতে ওরা ভালোভাবে দাঁড়াতে পারে না, যার কারণে আমি ওদেরকে বাইরে দিয়ে দিব। তার এদিকে দেখেন আমার এই অসুস্থ মুরগিটা মাশাআল্লাহ এখন পুরা ঘরেই হাঁটাহাঁটি করে। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন যেন ও একেবারে পুরোপুরি সুস্থ হয়ে যায়। তো হচ্ছে আমি এদিকে হচ্ছে আমি যে মুরগিগুলি রেখেছি বা এখন এগুলিকে আমি বাইরে নিয়ে যাব, তো তার আগে দিয়ে একটু দেখাচ্ছি যে আমার কোয়েল পাখি, নতুন কোয়েল পাখিগুলি কয়টা ডিম দিল, তো আর আগেরগুলি কয়টা ডিম পেরেছে। তো যাই হোক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যাই দেয় আল্লাহ ভরসা। আমি একটা দোক, দুইটা দোক, পাঁচটা দোক, তাতে আমি যে আল্লাহ যাই ব্যবস্থা করে দেয় আমি আলহামদুলিল্লাহ খুশি। তো এই শেষবারের মতো ওদের এই খাঁচাতে দেখাটা আপনারা ভালোভাবে দেখে নেন, কারণ এখান থেকে ওদেরকে যেহেতু ট্রান্সফার করব, আর কখনো এখানে ওদেরকে দেখা যাবে না। তো আমি এখন আজকে এখান থেকে ওইখান থেকে যে ব্রাহ্মাগুলি আছে, তো এইখানে যে চার পিস এনেছিলাম, এই ব্রাহ্মাগুলি তো এখন নিচে উপরে রেখেছি এই খাঁচাটাতে, তো এগুলি নিয়ে যাব। আর ওই ওই পাশে যে ছোট খাঁচাটা আছে, এই যে এই দিকে একটা ব্রাহ্মা আছে, কারণ এখানে অনেকগুলি মুরগি আপনারা জানেন শৌখিন মুরগি এনেছিলাম, মারা গেছে। তো এখন শুধু মানে গুলটুস যেটা যেটাকে বলি দুইটা আছে, আর সিল্কি একটা আছে, সিল্কিটা খুবই অসুস্থ। তো ব্রাহ্মাগুলি একসাথে নিয়ে যাব, দেখা যাক কি হয়। তো বিসমিল্লাহ বলে এটাকে বাহির করলাম। তো যাই হোক, এখন এই নতুন খাঁচাতে বিসমিল্লাহ রহমান রাহিম বলে ওকে প্রথমে রাখলাম। তো আমার ছোট মেয়ে ভিডিও করতেছে, আমি ওকে বলছি তুমি ভিডিও করো আম্মু, আজকে ওদেরকে নতুন খাঁচাতে ট্রান্সফার করব। তো তেমনি ওর ভিডিও করার মধ্যে লেগে গেল। আর এদিকে হচ্ছে আমি এখন একটা একটা করে সবগুলি ব্রাহ্মা নিয়ে আসব। তো প্রথম যে চার পিস আমি যেই বাড়িটা থেকে ইনকিউবেটার মেশিনটা নিয়ে আসছিলাম, তো ওনা থেকে চার পিস ব্রাহ্মা মুরগি এনেছিলাম। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। উনি আমাকে তিনটা সরি উনি আমাকে দুইটা ভ্যাকসিন করিয়ে দিয়েছিল মুরগিগুলো। আলহামদুলিল্লাহ, যদিও একটু মাঝখান দিয়ে অসুস্থ হয়েছিল, তো তাদেরকে মেডিসিন দিয়েছি, আল্লাহ রহমতে ভালো হয়ে গিয়েছে। আর ওদেরকে এভাবে হাত দিয়ে মস্তেছি, এত আরাম লাগতেছে, মনে হয় যে কম্বলে আমি হাত বুলাইতেছি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই শান্তি লাগতেছিল। তো ওদের সাথে হচ্ছে আমি যে আরেকটা আলাদা ব্রাহ্মা আছে, দেখেন এটা কালারটাও অন্যরকম সাদার ভিতরে, তো এই এক পিস ব্রাহ্মা আছে, তো এটাকে এনে দিয়েছি। তো কিন্তু হচ্ছে এটা ভয় পাচ্ছে, কারণ ওদের সাথে হঠাৎ করে এনে দিয়েছি, তো যার কারণে ও মিশতে পারতেছে না, বা ওই যে এইগুলিও ওর ওকে একটু কামড়াবে এরকম একটা ইয়ে নিছে, হয়তো বা আমি না থাকলে ওকে বেশি ইয়ে করতে পারে, এটা ভয় করতেছে আমার। আসলে মুরগিটাকে বাঁচতে দিবে কিনা, না ওকে বেশি ঠোকরাঠুকরি করে ইয়ে দিবে। আমি ওকে হাত দিয়ে বলতেছি তোকে মায়ের দেবো, ওকে একটা ইয়েও দিবে না, এরকম দুষ্টুমিভাবে বলতেছি। যাই হোক, ওরা কি আর বোঝে। তো হচ্ছে এদিকে ও হচ্ছে না ওদের সাথে থাকবে না, ও মুখটা ফিরিয়ে নিয়ে আসছে, মানে ও বলতেছে যে না আমি তোদের সাথে থাকবোই না, আমি হচ্ছে আমি যে গুলটুস আছে গুলটুসদের সাথে আমি চলে যাব। তো আমি তো আর ওর কথা শুনি না, আমি ওকে এখানে নিয়ে এনে রেখেছি। আর এদিকে যে ব্রাহ্মাগুলি এগুলি এখনও বাচ্চা, তো দেখেন ইনশাল্লাহ এগুলি বড় হবে, যার কারণে বড় খাঁচাতে আমি নিয়ে আসছি। তো হচ্ছে এখানে খাবার দেওয়ার মতো যেই ইয়েটা রাখা লাগে ওইটা আমি এখনও লাগাই নাই। ভেবেছিলাম যে ওদেরকে রাখার পরে একটা মেজারমেন্ট করব যে কতটুকু হলে ওরা সুন্দরভাবে খেতে পারবে, বা এখন এতটুকু আছে ইনশাল্লাহ আল্লাহ রহমতে কিছুদিন পরে ওরা আরও বড় হয়ে যাবে, একদম নিচে দিলে হবে না, যার কারণে আমি প্রথমে এটা লাগাই নেই। ওদেরকে ঢুক মানে খাঁচার ভিতরে ঢুকানোর পরে আমি ভাবছি যে তখন লাগাবো, তো ইনশাল্লাহ এখন এটা লাগানো শেষ। আমি এখন এটার মধ্যে হচ্ছে খাবারের কৌটাগুলি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে দিয়ে দিয়েছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ওরা খাবার খাচ্ছে, খুব ভালোভাবে নিচ্ছে খাবারগুলি আলহামদুলিল্লাহ। তো দেখেন মাশাআল্লাহ দেখতে অনেকটা সুন্দর লাগতেছে। আপনারা সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ।